Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? আর আজকে আমি আপনাদের খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। নিয়ে চলে এসেছি লাউয়ের খোসা। আজকে আমি এই যে যে লাউটা, লাউয়ের থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। অনেকে তো এই লাউয়ের খোসা ফেলে দেন, তাহলে আপনারা লাউয়ের খোসা কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়। যেমন এমনি ভাজা করে কুচিয়ে আলু দিয়ে ভাজা করে পেঁয়াজ দিয়ে খাওয়া যায়। আর আজকে আমি অন্যরকমভাবে আপনাদেরকে খুব মজার একটা লোভনীয় একটা নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা দেখুন, এই যে লাউগুলোকে এরকম রাখতে হবে। আমি দেখুন এই যে এরকমই রেখেছি। তাই লাউটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে মানে ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে আপনারা প্রথম থেকে ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু আমি গরম জলে সিদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলে আমি কোনো মতে একটু খোসাগুলো একটু মানে ভাপ দিয়ে নেব। আমি একটু লবণ দিয়ে দেব। এবার বেশি খুব একটা বেশি সিদ্ধ করব না, কোনো মতে একটু ভাপিয়ে নেব। এই যে আমি এখানে ওদিকে ভাপ ভাপ হতে হতে এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে চার চামচ, এই চামচের চার চামচ ময়দা দিয়েছি, আর দিয়ে দেবো চার চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম চার চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা আমি এইভাবে মিশিয়ে নেব। এই যে এবার আমি এখানে দিয়ে দেব এখানে কিছুটা মশলা। এখানে লঙ্কার গুঁড়ি, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। এবার এইগুলো সব উপকরণগুলো একসঙ্গে এইভাবে মিশিয়ে নেব। এবার এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
এখানে আরও জল দেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা পুরোপুরি আমি তৈরি করে নেব। এই যে দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, এরকম ঘনত্ব রাখতে হবে। তাহলে ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, বেশি দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। এই যে ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এই যে দেখুন আমি সিদ্ধ করে এটা নামিয়ে নিয়েছি। এই যে কোনো মতে ভাপ দিয়ে নিতে হয়েছে, তাই দেখুন খোসাগুলো এই যে নখ দিয়ে ডাবাচ্ছে। এই যে দেখুন কোনো মতে ভাপ হয়ে দিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। এবার আমি এখান থেকে এক একটা করে নেব। এই যে এখান থেকে এইগুলো এক একটা করে নিয়ে এই যে বেসনে মানে ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এই যে এর মধ্যে এক এক করে এইভাবে দেব। আর এখানে যে ডিমটা রেখেছি তার মধ্যে এইভাবে দিয়ে একটা এইভাবে এপিট ওপিট করে দিয়ে নিয়ে এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো করেছি সেইটার মধ্যে কোট করে নেবো এইভাবে। এইভাবে আমি আর একবার এই বেসনের গোলা এই মানে এই ব্যাটারটার গোলায় আর একবার এইভাবে চুবিয়ে নেব। আবার এই ডিমের এটার ব্যাটারটার মধ্যে এইভাবে দিয়ে নেব। আবার এই বিস্কুটের এর মধ্যে এইভাবে দিয়ে নেব। এবার এইভাবে আমি তুলে এটা তেলে দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, এইভাবে এক এক করে এটা দিয়ে দেব। এই যে দেখুন আমি এইভাবে এপিট ওপিট করে এগুলো ভেজে নেব, বেশি লাল করা যাবে না। তাহলে এইভাবে আমি সবগুলো করে নেব। হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি। ঠিক এই যে এরকমভাবে ভেজে নিতে হবে। এই যে দেখুন এবার আমি এগুলো বাকিগুলো এইভাবে তৈরি করে নেব।
তাহলে এই যে দেখুন, পুরোপুরি কিন্তু আমার এটা তৈরি করা হয়ে গেছে লাউয়ের খোসা দিয়ে। তাহলে আপনারা যদি এইটা একবার বাড়িতে লাউয়ের এই খোসা যদি এইভাবে ট্রাই করে দেখেন, খেলে কিন্তু এত সুন্দর অসাধারণ টেস্ট। এটা যদি একবার আপনারা বাড়িতে বানিয়ে খান, কোনোদিনও আর এই লাউয়ের খোসা ফেলে দেবেন না। তখন আপনাদের মনে হবে এটাই তৈরি করে খেয়ে নিই। তাহলে একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কত সুন্দর দেখুন মুচমুচে হয়েছে। এই যে দেখুন ভেতরটাও কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন ভেতরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাহলে আপনারাও এইভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, এত সুন্দর খেতে এই টেস্ট, এটা না খেলে বুঝবেন না। তা আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন যে এই রেসিপি আপনাদের কাছে কেমন হয়েছে। আর যে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। তাহলে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকার জন্যে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি এরপরে অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে চলে বাই, ভালো থাকবেন। আজকের মতো এখানেই।